সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটির তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দীর্ঘদিন ধরেই প্রতিবেশী দেশটির সাথে বাংলাদেশের সুসম্পর্ক বিরাজ করে আসছিল, কিন্তু সম্প্রতি শেখ হাসিনা সরকারের পতনের পর সম্পর্কে ভাটা পড়ে। এতে দুশ্চিন্তায় পড়ে যায় ভারত। এবার সেই দুশ্চিন্তা রেখাটা আরও বড় হলো। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাতে বসেছে ভারত। প্রশ্ন হচ্ছে, কেন বাজার হারাবে ভারত? কোন বাজার হারাতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর সহ বাংলাদেশের পণ্য আমদানির খুঁটিনাটি নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একইভাবে বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানি হয় সবচেয়ে বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কে নতুন রসায়নের। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার আগে ভারতীয় পণ্য বর্জনে ব্যাপক প্রচারণা দেখা গিয়েছিল। এবার ভারত থেকে বাংলাদেশে নিত্যপণ্য, বিশেষ করে চাল, পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে সেদেশের এক রাজনীতিবিদ বক্তব্য দেওয়ার পর দুই দেশের বাণিজ্য সম্পর্কের বিষয়টি নতুন করে সংবাদ মাধ্যমে জায়গা করে নিয়েছে। বাংলাদেশে বছরের পর বছর একচেটিয়া আলু পেঁয়াজের ব্যবসা করেছে ভারত। এতদিন পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ পেঁয়াজ ও আলু বাংলাদেশে রপ্তানি করত ভারত। গত 2023-24 অর্থ বছরে 7,24,000 টন পেঁয়াজ রপ্তানি করেছে ভারত, যার মূল্য ছিল 14.5 কোটি ডলার। এর আগের অর্থ বছরে তাদের রপ্তানিকৃত পেঁয়াজের পরিমাণ ছিল 6,71,000 মেট্রিক টন।
কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে ভাটা পড়েছে। এবার পেঁয়াজ ও আলু কেনার জন্য ভারতের বিকল্প খোঁজা হচ্ছে। এতে দুশ্চিন্তায় পড়েছে প্রতিবেশী দেশটি। একদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সে সুযোগ হাতে পেয়ে যাচ্ছে, সেটি লুফে নিচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে ২৫,০০০ টন চিনি কিনেছে বাংলাদেশ। এবার আলু এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে পাকিস্তান সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম india.com। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের অনুসন্ধান করছে বাংলাদেশ। ফলে ভবিষ্যতে আলু ও পেঁয়াজ পাকিস্তান থেকে আনা হতে পারে। সরবরাহ নির্বিঘ্ন রাখতে এবং ভারতের ওপর নির্ভরশীলতা কমাতে নানা প্রচেষ্টা চালানো হচ্ছে। এতদিন আলু আমদানির জন্য পুরোপুরিভাবে ভারতের ওপর নির্ভর করতে হতো। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পাশাপাশি মায়ানমারও ছিল অন্যতম প্রধান উৎস বাংলাদেশের জন্য। তবে এবার বাংলাদেশের সেই ভারতের উৎসটি বন্ধ হতে যাচ্ছে, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশ আর পেঁয়াজ এবং আলু আমদানি করতে চাইছে না। পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকে স্বল্প পরিমাণে পেঁয়াজ আনা হতো বাংলাদেশে। ভারতে পেঁয়াজের দাম বেড়ে যাওয়া এখন বিকল্প উৎস খুঁজছে বাংলাদেশ। ভারতের বদলে জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু আমদানির পরিকল্পনা করছে সরকার। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে বিকল্প দেশ হিসেবে চীন, তুরস্ক ও পাকিস্তানের কথা ভাবছে বাংলাদেশ সরকার। পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং অতীতে আলু ও পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের ওপর নির্ভরতা কমানোর জন্য বাংলাদেশের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতীয় এই সংবাদ মাধ্যমটির দাবি, বর্তমানে ভারত নির্ভরতা কমাতে নয়াদিল্লিকে বাদ দিয়ে পাকিস্তান, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনতে পারে বাংলাদেশ। আর এতেই ভারতের মাথায় হাত পড়েছে। পেঁয়াজ আলুর মতো পণ্য রপ্তানিতে বাংলাদেশের মতো বড় বাজার হারানোর শঙ্কায় রাজ্যের দুশ্চিন্তা পড়ছে মোদী সরকারের ওপর। প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক দেশের মতো শুভেচ্ছা জানিয়েছে পাকিস্তানও। বাংলাদেশ পাকিস্তানের দূতাবাসেও বেশ তৎপরতা দেখা গেছে গেল কয়েক মাস ধরে। বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে পাকিস্তান, দেওয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসা সুবিধাও, অর্থাৎ ভিসা ছাড়াই বাংলাদেশিরা পাকিস্তানে যেতে পারবেন।
অন্যদিকে সরাসরি ফ্লাইট চালু করার আগ্রহ দেখিয়েছে দেশটি। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট শিগগিরই চালু হবে। পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতে দুই দেশের মধ্যে সম্পর্ক ও ব্যবসায়ী সম্প্রদায়ের সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। বর্তমান সরকার পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনাকে কাজে লাগানোর ওপর জোর দিয়েছে বলেও সংবাদটিতে উল্লেখ করা হয়। Bangladesh পাকিস্তানের সম্পর্কে নতুন রসায়নের অংশ হিসেবে দীর্ঘদিন পর হলেও পাকিস্তানি পণ্য আমদানির ক্ষেত্রে লাল তালিকা থেকে বাদ দিয়েছে Bangladesh সরকার। এরই মধ্যে প্রথম দফায় পাকিস্তানের জাহাজ বাংলাদেশে এসে পৌঁছেছে। গেল ১৫ নভেম্বর করাচি থেকে ছেড়ে আসা পণ্যবাহী জাহাজটি চট্টগ্রাম বন্দরে ভেড়ে। ১৯৭১ সালের স্বাধীনতার যুদ্ধের পর প্রথম পণ্যবাহী কোনো জাহাজ বাংলাদেশে পৌঁছায়। করাচির ওই জাহাজটি ৩০০টির বেশি কন্টেইনার নিয়ে চট্টগ্রাম বন্দরে নোঙর করে। বাংলাদেশের বন্দরে পাকিস্তানি কার্গো জাহাজের নোঙর করার বিষয়টি ঐতিহাসিক পরিবর্তনেরই প্রতীক। এটি পাকিস্তান বাংলাদেশের ঐতিহ্যগত জটিল কূটনৈতিক সম্পর্ককে উষ্ণতার নতুন দিগন্তের সূচনা করছে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। দেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো পাকিস্তান থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে আসছে কন্টেইনারবাহী জাহাজ এমভি ইউয়ান জিয়ান ফা ঝাং। গত ১১ ডিসেম্বর দেশটির করাচি বন্দর থেকে ২০ ফুট দৈর্ঘ্যের একক কন্টেইনার নিয়ে জাহাজটি রওনা দিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে ২১ ডিসেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর কথা রয়েছে জাহাজটির। জাহাজটিতে প্রথমবারের তুলনায় এবার পাকিস্তান থেকে অন্তত দ্বিগুণ বেশি কন্টেইনার রয়েছে। পাকিস্তানের করাচি বন্দর থেকে কন্টেইনার পণ্য নিয়ে দ্বিতীয়বারের মতো চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছেছে সেই জাহাজ। অনেকের কাছে প্রশ্ন, কি আছে সেই জাহাজে? এ বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে, জাহাজটিতে সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি ও খনিজ পদার্থ ডোলোমাইট। আমিরাত ও পাকিস্তান থেকে আনা হয়েছে ৮১১ একক কন্টেইনার পণ্য, যার মধ্যে ৮৬%ই পাকিস্তানের। এবার পাকিস্তান থেকে সবচেয়ে বেশি পরিশোধিত চিনি এসেছে। ২৮৫ কন্টেইনারে ১,৪৮,২০০ ব্যাগ চিনি আনা হয়েছে, যার পরিমাণ প্রায় ৭,৫০০ টন। এরপর পাকিস্তান থেকে সবচেয়ে বেশি আনা হয়েছে ডোলোমাইট। ডোলোমাইট আমদানি হয়েছে ১৭১ কন্টেইনারে। কাঁচ শিল্পে ব্যবহারের জন্য এই কাঁচামাল এনেছে নাসির ফ্লোট গ্লাস ও আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ।
pakistan থেকে আমদানি হওয়া আরেকটি পণ্য হল সোডা অ্যাশ। এই পণ্য আমদানি হয়েছে ১৩৮ কন্টেইনারে। শিল্পে ব্যবহারের এই কাঁচামাল এনেছে নাসির ফ্লোট গ্লাস সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এছাড়া শতভাগ রপ্তানিমুখী পোশাক কারখানাগুলো ৪৬টি কন্টেইনারে কাপড়ের রোল এনেছে। আলু আমদানি হয়েছে ১৮ একক কন্টেইনারে। রয়েছে ২০ কন্টেইনার আখের গুড়। এসব পণ্যের পাশাপাশি পুরনো লোহার টুকরো, রেজিন, থ্রি পিস সহ হরেক রকম পণ্য আমদানি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের জন্যই বাংলাদেশের মতো এত বড় বাজার হারাচ্ছে দেশটি। এ কারণে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে দেশটির কৃষক সহ শিল্প উদ্যোক্তারা। আর এতে লাভবান হবে পাকিস্তান, কেননা নতুন করে বন্ধু পাচ্ছে বাংলাদেশকে। ভারতের বাজারে পেঁয়াজ ও আলুর ক্রমবর্ধমান দাম এবং ভারতীয় কর্তৃপক্ষের কিছু সিদ্ধান্ত যা রপ্তানি নিরুৎসাহিত করছে, বাংলাদেশের এই উদ্যোগের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দাম বাড়াকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে। বাজারের দাম ঠিক রাখতেই ভারতকে বাদ দিয়ে ভিন্ন উৎস থেকে পণ্য আমদানির কথা বলা হচ্ছে, আর এটি করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের আমদানিকারকরা ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ করে দেয়, তাহলে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাবে ভারত। এতে করে দেশটির কৃষকরা বিপাকে পড়বে। তাতে ভারতের দুশ্চিন্তার যেন শেষ দেখছেন না আন্তর্জাতিক বাজার বিশ্লেষকরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।